আসলাম জনাব শাহাবুদ্দিন হাওলাদারদের বাড়িতে। তার ছেলে নাহিদ ইসলাম আমাদের বিদ্যালয়ের প্রথম শ্রেণীর শিক্ষার্থী। নাহিদ, নাহিদ,
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি ভালো আছো?
হ্যাঁ। আরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভুল হলো না? নাহিদ ভালো আছো? আচ্ছা, তুমি কি করতেছিলা?
কিচ্ছু না।
কিচ্ছু না?
না।
ঈদের জন্য শার্ট কিনছো?
না।
কেন না?
না।
কবে কিনবা?
25 রোজায়।
25 রোজায়? আচ্ছা আচ্ছা, তাহলে কত রোজা কে বলতে পারো?
20 রোজা।
20 রোজা অথবা 20 রোজা, তাই না? আচ্ছা, 25 রোজা তুমি ঈদের শার্ট কিনবে, তাই তো? আচ্ছা, এখন তুমি শব্দ করো না। এখন তোমাকে স্কুলের পক্ষ থেকে একটি শার্ট দেওয়া হবে, তবে একটা শর্ত আছে। কি শর্ত জানো? ওই যে ঈদের পরে বিদ্যালয় খুলবে না, তখন তোমাকে প্রতিদিন বিদ্যালয়ে যেতে হবে।
হ্যাঁ, ঠিক আছে।
এই শর্তে কি তুমি রাজি?
হ্যাঁ।
যদি রাজি থাকো তাহলে তোমাকে শার্টটা দেওয়া হবে, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি রাজি তো?
হুম।
দেখো, তুমি রাজি, এটা শুনছে কে কে দেখবা? এই তোমরা তো সবাই সাক্ষী, দেখো তো কে কে সাক্ষী। দেখো, নাসিনী বুড়ি সাক্ষী, ঠিক না? আর একজন মেহমান আছে, আর কি আছে, সাদিয়া ইসলাম আছে, জুবাইর ইসলাম আছে, আর তুমি আছো না? সবাই সাক্ষী যে তুমি প্রতিদিন বিদ্যালয়ে যাবে, ঠিক তো? তাহলে তোমাকে একটা স্কুলের পক্ষ থেকে শার্ট দেওয়া হবে, ঠিক আছে? হাতটা সরা মুখ থেকে। আচ্ছা, তো ভিতরে যাও। নাহিদ ইসলামকে ঈদের শার্ট উপহার দিচ্ছে জনাব হাবিবুর রহমান গাজী ও মনসুর হাওলাদার। নাও নাহিদ, তোমার শার্টটা নাও। নিছো? এবারে শার্টটা গায়ে দাও, দেখি তোমার গায়ে লাগে কিনা, ঠিক আছে? শার্টটা গায়ে দিয়ে আসো। নাহিদ ইসলামের শার্টটি পুরোপুরি তার গায়ে লেগেছে। আচ্ছা, তোমরা কয়জন আসছো এখানে? আচ্ছা, আর কয়েকদিন পরে ঈদ না?
জি।
ঈদে তোমাদের বাড়ি আমার দাওয়াত না আমাদের বাড়ি তোমাদের দাওয়াত, বলো তো?
আমাদের বাড়ি আপনার দাওয়াত।
আমার দাওয়াত তোমাদের বাড়ি?
জি।
আচ্ছা, একটা কাজ করি, আমাদের বাড়ি তোমাদেরও দাওয়াত আর তোমাদের বাড়িতে আমারও দাওয়াত, সেটা কেমন হয়?
ভালো হয়।
ভালো হয়। তাহলে তোমরা সবাই ঈদের দিন আমাদের বাড়ি যাবে, হ্যাঁ? ঠিক আছে তো?
জি।
আচ্ছা, তাহলে কি হবে, সবার সাথে দেখা হবে, কথা হবে, ভালো লাগবে না? ঠিক। এখন সবাইকে এক প্যাকেট করে বিস্কুট দেওয়া হবে। মামা একটু দেন।
যাও।
ছোট বাবুর আগে দেন, ও তো ছোট্ট।
নাও না সাদা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কি সুন্দর পারে দেখছো।
সাদা নাও।
সাদিয়া।
নাও।
ধরো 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 লাফি ধরো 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 না ধরো। হ্যাঁ, আর কেন কি আছে?
ওই যে একজন আছে মামা।
হ্যাঁ, ধরো, এই ধরো, এই এই নাও নাও নাও, অনেক করে নাও নাও, তুমি এক ধরো, আর ধরো নিচে তুমি বাচ্চা নাই, তুমি কি নাই
আসো আব্দুল্লাহ, আসো আব্দুল্লাহ, দাঁড়াও। হবে না।
মরিয়ম আক্তার নাচুনি বুড়ি, বলো তো তোমার বিদ্যালয়ের নাম কি?
৫ নং মধ্য ভিটাবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সুন্দর, বলা ঠিক হয়েছে না?
জি,
আচ্ছা ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তাই যাতে ভাই সব জায়গায় বৃষ্টি হয়েছে, ভেঙে গেলাই না বৃষ্টি।
হ্যাঁ, বিস্কুটের জন্য শব্দটা হচ্ছে না, আচ্ছা সমস্যা নাই।